হে জগতবাসী, আজ আপনাদের সামনে আমি শামীম আলী চিশতী একটি আলোচনা নিয়ে আসলাম। তো এই আলোচনাটি সৃষ্টি নিয়ে একটু আলোচনা করব। সৃষ্টি যে বিষয়টি হলো যে আল্লাহ তো একটা সৃষ্টির মধ্যে বহু ধরনের বিষয় রেখেছে, সকল বিষয় তো বলা সম্ভব নয়, আর আমি অত বিষয় বলতেও পারবো না। তবে যদি আল্লাহ তৌফিক দেয় আমি সামনে বলতে পারবো, তবে কিছুটা বলতে পারি। সেটা বিষয় হলো যে এই পৃথিবীতে কেউ বলে আলো ভালো, আবার কেউ বলতেছে যে না অন্ধকার ভালো। কেউ বলে আলো ভালো, কেউ বলে অন্ধকার ভালো, আবার কেউ বলে না সূর্য ভালো চন্দ্র ভালো না। আরেকজন বলতেছে না চন্দ্র ভালো সূর্য ভালো না। বাবা, যে অন্ধকার ছাড়া কখনোই এই পৃথিবী চলবে না এবং সূর্যের আলো, এই সূর্য ছাড়া পৃথিবী চলবে না। তবে আজকের কথাটি হলো আমাদের কাছে কোনটা প্রয়োজনীয় এবং কোনটা অপ্রয়োজনীয়। দেখেন, আমি ছোটোখাটো একটা সৃষ্টির জিনিস তুলে ধরবো। সেটি হলো যে কেউ বলতেছে সূর্য আলো দেয়, সূর্যই বড়। আবার কেউ বলতেছে এই চাঁদ তো অল্প আলো দেয়, রাতের জোছনা ছড়ায়, এই জোছনার আলোতে তো আর চলাফেরা সম্ভব না এবং কিছু দুনিয়াবি কিছু করা সম্ভব না। তাহলে আমি বলবো বাবারে, আল্লাহ যা কিছু তৈরি করেছে, আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন, সমস্ত কিছুই আল্লাহ প্রয়োজনেই করেছেন। যে যদি বলি আমি তো ডান হাত দিয়ে কাজ করি, বাম হাত না হলেও চলে বা এটা রেখে দিলেও চলে, যে আমি ডান হাত দিয়ে কাজ করি, বাম হাত আমার অবসরেই থাকে। যদিও অবসর থাকে, এমন এমন কাজ আছে যে ডান হাতে কুলায় না, তখন বাম হাত আমাকে হেল্প করতেছে। তবে দেখুন যে যদি কেউ বলে যে চাঁদ বেশি প্রয়োজনীয় নয়, সূর্য বেশি প্রয়োজনীয়, আবার যদি কেউ বলে রাতের অন্ধকার ভালো নয়, সূর্যের আলো আলোটাই ভালো। কেউ সূর্যের পক্ষে, কেউ চাঁদের পক্ষে, কেউ অন্ধকারের পক্ষে, কেউ আলোর পক্ষে। তবে আমি বলবো অন্ধকার আর আলো এ দুটো উনিশ আর বিশ। কিভাবে? যে অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছে, এখন এখানে দেখা যায় একটা মোমের বাতি যথেষ্ট, ঘরটা আলোকিত হয়ে গেছে আর অন্ধকার পালিয়ে গেছে। তাহলে আলো থাকলে অন্ধকার থাকে না। তাহলে আলো এবং অন্ধকার এর উনিশ এবং বিশ এর মধ্যে শক্তি। যেমন এই পৃথিবীতে চলতে গেলে শয়তানেরও প্রয়োজন আছে। শয়তান ছাড়া কিন্তু এই পৃথিবী চলবে না, শয়তানের প্রয়োজন আছে। কারণ খারাপ আছে বলেই তো ভালোর মূল্য, অন্ধকার আছে বলেই তো আলোর মূল্য। তাহলে আজকের যে বিষয়টি তুলে ধরব, যে যখন একটা ধান ক্ষেত বোনা হয় তখন দেখা যায় ধানের ক্ষেত বোনার পরে আস্তে আস্তে ধানের শীষ জ্বালায়। এই ধানের শীষটা কিন্তু ধানগুলো চিটা থাকে, ধানের ভিতরে কিছু থাকে না। তখন যখন রাতের জোছনা সেই চাঁদের আলোটা পড়ে, তখন চাঁদের আলোটা কি রূপালি কিংবা সাদা। এটা যখন পড়ে তখন সেই রূপালি যে একটা শক্তি আল্লাহর কুদরত, সেটা যখন ধানের শীষে লাগে তখন আস্তে আস্তে দুধের মতো ভিতর হতে থাকে। চাঁদ যেরকম সাদা, চাঁদের আলো যেরকম সাদা, ঠিক তেমনি করি এরকম ভাবে দেখা গেছে যে সাদা আল্লাহর কুদরতে সেই ধানের চিটাটার ভিতরে দুধের পরিণত হয়। তখন দুধ হয়ে যখন থাকে তখন দেখা যায় যখন সূর্য ওঠে সেই সূর্যটা কি করে, তখন সূর্যের আলোটা হলো হলুদ বর্ণ বা সূর্যের আলোটা হলো সোনালী বর্ণ কিংবা হলুদ বর্ণ। তখন সেই ধানটাকে ভিতরে চাউলের দুধটাকে সে চাউলে পরিণত করে এবং ধানটাকে তখন দেখা যায় যে হলুদে পরিণত করে।